Hello everyone, welcome back to our channel. তো এর আগে তো তোমাদের সাথে আমাদের ফার্স্ট পিকনিকের ব্লগটা শেয়ার করেছিলাম, আবারও চলে এসেছি একটা দুই নম্বর, এটা আমার দুই নম্বর পিকনিক। পৌষ মাসের আমাদের মানে ডিসেম্বর মাসে দুটো পিকনিক হয়ে গেল। তো এখানটায়
বাহ, উনুনটা তো দারুণ ধরিয়েছো দিদিমণি, তাই না?
একদিকটা ধরছে আর কি
দাঁড়া, ধরতে দে আস্তে আস্তে।
কি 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 বলছো?
একদিক আগুন ধরে একদিক আগুন ধরে।
সোনু, আমার সোনু, আমার সোনু। হাই গাইস, দেখো এখানে সবাই আছে, সবাই রয়েছে এখানে, দেখো এই এটা।
তো এখন আমাদের ডিম সিদ্ধর মধ্যে আলু সিদ্ধ, মানে আলু সিদ্ধ হবে ডিম।
তো এখানে সব ভাই বোনরা মিলে রান্নার সব জোগাড় হচ্ছে, রান্নার কাজকর্ম চলছে।
কার প্ল্যানে আজকে পিকনিক হচ্ছে?
আমার প্ল্যানে মাস্টার মাইন্ড করে দিলাম পিকনিক দশ মিনিটে।
মেনুটা বলে দাও, মেনু মেনু
মেনুটা হচ্ছে ডিমের ঝোল, ডবল ডিম, ভাত, সালাড, চাটনি, ধনেপাতা চাটনি, হ্যাঁ, আর পাঁপড় ভাজা, আর কিছু না গাইস।
একদম পিওর বাঙালি খাবার,
পিওর বাঙালি খাবার। আমরা আমাদের কিনু দিদি, এই যে রাঁধুনি,
রান্নাটা কে করছে?
একদম পিওর বাঙালি খাবার খাবো আজকে আমরা। বাই
বাই। আমরা খাবো আজকে চারটা গুছিয়ে, আমাদেরকে দেখাও, সবাইকে দেখাবো।
কাটছেটাকে, ছিলছেটাকে, আমি
এই যে এই যে রাঁধুনি, ছোট রাঁধুনি, ওটা এটা হেল্পার, হেল্পার বলবে না, হাফ মিস্ত্রি বলবে।
এই যে এই মেয়েটা রসুন ছিলছে এখন, রসুন। তুমি কি করছো?
এখন আমাদের ডিম রান্না চলছে। হাই রে, গরম না হওয়াতে ডিম দিয়ে দিচ্ছি। উঠিয়ে নাও, উঠিয়ে নাও।
ওটা তোর ভাগে পড়ে তোলা, তোর ভাগে তোলা, ছোট থাম, দেখে ফেলবি।
আচ্ছা আমি জানি।
হাফ চলে গেছে
না, ওর মধ্যেই
পেটে পেটে খুঁজে গেছে।
জয়ের পেটে খুঁজ।
নাই বলছি তো।
বাদ দে, বাদ দে, যাক।
যে দেখো আর এতগুলো ডিম হচ্ছে আমাদের।
ছোট লাড়ালাড়ি কর, ফটফট কর।
দাঁড়া, এবার গরম হচ্ছে।
এটা করে
দিবি আলুটাকে, সবটি ফেল, সবটি ফেল দে, ফেল।
ঢেলে দে সবটি, হ্যাঁ
বা তেল আছে, এই কর, পেঁয়াজ পেঁয়াজ ফেল, পেঁয়াজ ফেল।
দাঁড়া দাঁড়া, খুঁটে তারপরে।
তো এখানটায় সবাই মিলে এখন ডিমের তরকারিটা রান্না হচ্ছে, মানে সবাই সবারই রেসিপিটা বলছে যে এরকম করে কর, এরকম করে কর। তো সবাইটা শুনে সবারই একসাথে করা হয়েছিল, তাই জন্য হেভি টেস্ট হয়েছিল খাবারটা।
আলু খেলে তুই আছিস, ভালো লাগছে,
আর এখানে রান্না শেষ হওয়ার না হওয়ার আগে খাওয়া শুরু হয়ে গেছে দেখো। আর এখানটায় তো রান্না নিয়ে ঝগড়া হয়ে গেছে, দেখো না ঝগড়া চলছে এখন দুজন মিলে।
হ্যাঁ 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 হ্যাঁ, লবণ
বাস আমরা ভাই বোন খেলাম, টেস্টি খাবার, টেস্টি। এই যে এই যে এই যে টেস্টি খাবার।
তারপর তো এখানটায় একে একে সমস্ত কিছু দিয়ে সবাই মিলে রান্নাটা কমপ্লিট করা হচ্ছে। এখানটায় মশলা মশলা লবণ হলুদ যা যা লাগে রান্নাতে সমস্ত কিছু দিয়ে সবাই মিলে একসাথে রান্না করছি, গল্প করছি, অনেক এনজয় করেছি। তারপরে আমি এখানে কি বললাম জানি না।
কি কি দিছিস তুই? এক ফোঁটা বেরাবে।
এটা দিব কিন্তু ভিডিওতে। তেল নাই গো, গরিব।
তেল নাই, বহুত তেল है।
বলছে আমরা গরিব,
গরিব পিকনিক
তেলের দোকান
অত বড় লোক আমরা নয়।
হ্যাঁ,
ওটা উনার উনার ঢুকে দে।
না না, ক্রিমটা কি নাম?
কিরণ নেহার
নেহার ন্যাচারাল
নেহার ন্যাচারাল।
ন্যাচারাল কি বলবে?
না, নেহার ন্যাচারাল
ওয়েল।
সোনু
পাখি
পাখি
সোনু।
তারপর তো আমাদের সমস্ত রান্না কমপ্লিট হয়ে গেছিলো, মানে ডিমের ঝোল, ভাত, সমস্ত কিছু।
আমাদের রান্না বান্না শেষ, সবাই এখন খেতে বসেছে।
কত দূর আমি যাবো না।
এই যে আমার ছেলে জন্য আমি থালা নিয়ে এসেছি, পাতাতে খেতে পারে না। এই যে এই যে আমি আমার ছেলের জন্য থালা নিয়ে এসেছি, পাতাতে খেতে পারে না, থালার উপরে পাতাটা দেবে। হ্যাঁ এই যে, হ্যাঁ এই মুখটা দেখা যায়নি তখন।
হ্যাঁ হ্যাঁ দেখা, এই তো এই তো বলো।
এই তো হ্যাঁ, আমার ছেলে পাতাতে খেতে পারে না, হ্যাঁ তো আমি থালার উপরে পাতাটা দেবো, হ্যাঁ তারপরে সে ভাতটি খাবে, নইলে ফেলে শেষ করে দেবে।
ভাই ভাই খাবা? হ্যাঁ খিদা পাইছে?
কবো।
হ্যাঁ কি কি করবা?
কবো। কবো।
হ্যাঁ তো আমি এখন একটু বাড়ি যাচ্ছি অন্ধকারে। মা, ও মা, নিয়ে যাও নিয়ে যাও।
তারপর তো খাওয়া সবারই শেষের দিকে, আমাদেরও খাওয়া হয়ে গেছিলো। আমি খেয়ে নিয়ে উঠে এখানে একটু ভিডিও করে দিচ্ছিলাম সবার। আর এখানটায় দাদা খেয়ে উঠে নিজের জায়গা পরিষ্কার করছে, তারপরে বলছে উফ আজকে খেলাম, মজা করে বলছিল। তো যাই হোক,
আমিও আমিও
ওই দিন একবারই ভাত নিয়েছিলাম, আজকে দুবার নিলাম।
আমিও
খেলি তো ভালো লাগলো না?
সেদিন সেদিন কি না কে খেয়েছে না খেয়ে যায় না, আমি কিন্তু টোটালি খেতে না, আমার নষ্ট করে দিই।
আমিও আজকে ভালো খেয়েছি বন্ধুরা, আজকে আমি ভালো খেয়েছি। আপনি বলুন।
হেভি হেভি মানে গরমা গরম, মানে সেই টেস্ট, সেই সব।
তো আজকে আমাদের পিকনিকের ব্লগটা দুই নম্বর পিকনিক পিকনিকের ব্লগটা এখান থেকে। ভালো লাগলে সবাই like, comment, share and subscribe করে দিবে। আবারও দেখা হবে, বাই।